আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব এইমাত্র পাওয়া Bangladesh এর সবশেষ আপডেট গুরুত্বপূর্ণ সংবাদ। শুরুতেই শিরোনাম। আগামীকাল ঢাকায় বিএনপির মহাসমাবেশ, রাজধানী জুড়ে অবস্থান নেবে আওয়ামী লীগ, উদ্বেগ উৎকণ্ঠায় ঢাকাবাসী। এদিকে বিএনপির এক দফা দাবিতে উত্তাল হয়ে মানুষ জেগে উঠেছে, সংবাদ সম্মেলনে বলেছেন রিজভী আহমেদ। আরও জানাবো, সরকার পতনের চূড়ান্ত আন্দোলন চলতি মাসের শেষ সপ্তাহেই। এদিকে তফসিল ঘোষণা হলে প্রতিহতের ঘোষণা বাম গণতান্ত্রিক জোটের। আরও জানাবো, ফিলিস্তিনিদের উপর বর্বরোচিত হামলা ও হত্যাযজ্ঞের প্রতিবাদে গোপালগঞ্জে বিক্ষোভ। এবং সর্বশেষ জানাবো, আলটিমেটাম দিয়ে লাভ নেই, আওয়ামী লীগ মাটির শেকড়ের তলের দল, বিএনপির উদ্দেশ্যে বলেছেন ওবায়দুল কাদের। এতক্ষণ শুনছিলেন গুরুত্বপূর্ণ সংবাদগুলোর শিরোনাম, এবারে বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন অথবা দেখছেন। সরকার পতনের এক দফা আন্দোলনে আগামীকাল বিএনপির সমাবেশ, রাজধানী জুড়ে অবস্থান নেবে আওয়ামী লীগ, উদ্বেগে ঢাকাবাসী। আগামীকাল 18 অক্টোবর বিএনপি ঢাকা মহাসমাবেশ ডেকেছে। এই মহাসমাবেশ থেকে আন্দোলন চূড়ান্ত কর্মসূচি ঘোষণা করা হবে বলে বিএনপির নেতারা জানিয়েছেন। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের গতকাল যুব সমাবেশে অভিযোগ করেছেন যে বিএনপি 18 অক্টোবর মহাসমাবেশ থেকে ঢাকা অবরোধের কর্মসূচি দিতে পারে। তিনি বলেছেন যে তাদের এই কর্মসূচি মোকাবেলা যুবলীগ, ছাত্রলীগ, আওয়ামী লীগ এবং স্বেচ্ছাসেবক লীগের নেতাকর্মীরা রাজধানীতে অবস্থান নেবে এবং তাদেরকেই অবরুদ্ধ করবে। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেছেন, অবরোধ করলে বিএনপি নিজে অবরুদ্ধ হবে। বিভিন্ন আওয়ামী লীগের নেতারা অভিযোগ করেছেন যে আগামীকালকের কর্মসূচি উপলক্ষে প্রচুর লোক ঢাকায় এনেছে বিএনপি। তারা বিভিন্ন হোটেল এবং বাসাবাড়িতে অবস্থান গ্রহণ করছে। আগামীকালকের সমাবেশ থেকে তারা বড় ধরনের কোনো কিছু করতে পারে এমন আশঙ্কা করছেন আওয়ামী লীগের প্রায় সব নেতারাই। তবে বিএনপির শীর্ষ নেতারা এই ধরনের বক্তব্য অস্বীকার করেছেন। বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর রায় গণমাধ্যমকে বলেছেন, আগামীকালকের কর্মসূচি থেকে তারা কোনো অবরোধ বা অবস্থানের কর্মসূচি দেবে না। কারণ আসন্ন শারদীয় দুর্গাপূজার আগে বিএনপি বড় ধরনের কোনো কর্মসূচি না দেওয়ার ব্যাপারে নীতিগত সিদ্ধান্ত নিয়েছে। তবে বিএনপির একাধিক শীর্ষ নেতা বলেছেন, আগামীকালকের কর্মসূচি থেকে বিএনপি সরকারকে একটি শেষ আলটিমেটাম বা চূড়ান্ত সময়সীমা বেঁধে দেবে। আগামী 25 বা 26 তারিখ থেকে তারা বড় ধরনের কর্মসূচিতে মাঠে নামবে বলে একাধিক সূত্র নিশ্চিত করেছে। তবে এখন পর্যন্ত বিএনপি ঠিক কি করতে যাচ্ছে সেই সম্পর্কে চূড়ান্ত কোনো সিদ্ধান্ত পাওয়া যায়নি। বিএনপির মধ্যে এ নিয়ে মতবিরোধ রয়েছে। তবে আগামীকালকের কর্মসূচি থেকে যে কোনো অবস্থান কর্মসূচি পালন করা হচ্ছে না, এটি মোটামুটি নিশ্চিত। বিএনপির এক দফা দাবিতে উত্তাল হয়ে মানুষ জেগে উঠেছে বলেছেন রিজভী আহমেদ। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, সরকারের পদত্যাগ সহ নির্বাচনকালীন নির্দলীয় নিরপেক্ষ সরকার ব্যবস্থা প্রতিষ্ঠা এবং দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি ও উন্নত চিকিৎসার জন্য বিদেশে প্রেরণের এক দফা দাবিতে সারা দেশ উত্তাল হয়ে উঠেছে, জেগে উঠেছে মানুষ। মঙ্গলবার 17 অক্টোবর বিকেলে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। রিজভী বলেন, মিথ্যাচার, অপপ্রচারে বিভ্রান্তি ছড়ানোই যেন আওয়ামী লীগ নেতাদের সহজাত প্রবৃত্তি। এরা ডাকাতিকে পেশা হিসেবে গ্রহণ করেছে। ব্যাংক ডাকাতি, অন্যের জমি জিরাত ডাকাতি, মানুষের নাগরিক অধিকার ডাকাতি, ব্যালট বাক্স ডাকাতি সহ সমগ্র নির্বাচন পদ্ধতিকে ডাকাতি করা ছাড়া তাদের রাজনীতিতে কোনো নীতি ও আদর্শ নেই। এক ভয়ানক অবিচার আর অনাচারের রাজত্ব কায়েম করে অপপ্রচারের ওপরই টিকে থাকতে হয় অবৈধ ক্ষমতাসীনদের। নির্বাচনী ব্যবস্থাকে কলুষিত করে জবাবদিহিহীন ও অসীম ক্ষমতাশালী সরকার কায়েম হয়েছে জনগণের ক্ষমতাকে হরণ করে। আর এ কারণেই দেশের সম্পদ লুণ্ঠন ও অর্থ পাচারে পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠত্বের শিরোপা অর্জন করেছে আওয়ামী সরকার। এদিকে সরকারি ব্যর্থতায় খাদ্যপণ্যের চরম মূল্যস্ফীতিতে মধ্যবিত্ত ও নিম্ন মধ্যবিত্ত মানুষের জীবন কাটছে অনাহারে, অর্ধাহারে, রোগে শোকে কাহিল সাধারণ মানুষ। এবছর ডেঙ্গুতে মৃত্যুর পিরামিড জমেছে, কিন্তু এ বিষয়ে সরকার ভ্রুক্ষেপহীন। তিনি বলেন, এখন চরম সংকট বিরাজ করছে জাতীয় জীবনে। এই ক্লান্তিকালে এদেশের মানবাধিকার, গণতান্ত্রিক মূল্যবোধ ও আশা আকাঙ্ক্ষাকে অবরুদ্ধ করা হয়েছে। স্বয়ং প্রধানমন্ত্রী বলেছেন, বেশি কথা বললে সব বন্ধ করে দিব। এই হুমকি জনগণের বিরুদ্ধে, জনগণের অধিকার আদায়ের আন্দোলনের বিরুদ্ধে অত্যন্ত বিপজ্জনক এবং অন্যায্য উদ্দেশ্য চরিতার্থ করার জন্য প্রধানমন্ত্রী এই ধরনের হুমকি দিয়েছেন। আর সেই কারণেই অপপ্রচার আর বানোয়াট বক্তব্য ছড়াচ্ছেন আওয়ামী লীগ নেতারা ও সরকারের মন্ত্রীরা। সরকার পতনের চূড়ান্ত আন্দোলন চলতি মাসের শেষ সপ্তাহে। আগামী দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে খালেদা জিয়ার মুক্তি, সরকারের পদত্যাগ, জাতীয় সংসদ বিলুপ্তি ও নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে জাতীয় সংসদ নির্বাচনের এক দফা দাবিতে ধারাবাহিকভাবে আন্দোলন করে আসছে বিএনপি। বিএনপির সহ সমমনা রাজনৈতিক দলগুলো বিভিন্ন কর্মসূচি পালন করেছে। কর্মসূচির মধ্যে রয়েছে রোডমার্চ, পদযাত্রা, বিভিন্ন সভা সমাবেশ ও লিফলেট বিতরণ। বিএনপি সূত্রে জানা গেছে, কয়েকটি ধাপের আন্দোলন শেষে এবার চূড়ান্ত আন্দোলনের ঘোষণা নিয়ে আসছে বিএনপি। চূড়ান্ত আন্দোলনের অংশ হিসেবে চলতি অক্টোবর মাসের শেষ সপ্তাহে কর্মসূচি হাতে নিয়েছে দলটি। তবে এবারের কর্মসূচির অধিকাংশই থাকছে রাজধানী কেন্দ্রিক। এগুলোর মধ্যে রয়েছে সরকারকে আলটিমেটাম দেওয়া, ঢাকামুখী রোডমার্চ, সরকারি গুরুত্বপূর্ণ কার্যালয় ঘেরাও ইত্যাদি। একটি সূত্র জানায়, চূড়ান্ত পর্যায়ের আন্দোলনে এই মাসের শেষ সপ্তাহে রাজধানীমুখী রোডমার্চ করার কথা আলোচনা হয়েছে। প্রস্তাব অনুযায়ী প্রতিদিন ঢাকার আশপাশের একটি জেলা থেকে রোড মার্চ নয়াপল্টনের কেন্দ্রীয় কার্যালয়ে আসবে, সেখানে জনসভা হবে। এরপর সচিবালয়, নির্বাচন কমিশন, সংসদ ভবন, চিরাঙ্গন, পুলিশ হেডকোয়ার্টার্স, গণভবন ও প্রধানমন্ত্রীর কার্যালয়ে ঘেরাও করা হতে পারে। তারপর প্রয়োজনে সড়ক ও নৌপথ অবরোধের মতো কর্মসূচিতে যেতে পারে দলটি।
তফসিল ঘোষণা হলে প্রতিহতের ঘোষণা বাম গণতান্ত্রিক জোটের। 2014 ও 2018 সালের মতো দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা হলে সেটা প্রতিহতের ঘোষণা দিয়েছে বাম গণতান্ত্রিক জোট। এমন পরিস্থিতি হলে সারা দেশে আন্দোলন গড়ে তোলা হবে বলেও জোটের পক্ষ থেকে হুমকি দেওয়া হয়েছে। মঙ্গলবার 17 অক্টোবর সকালে রাজধানীর আগারগাঁও আইডিবি ভবন এলাকা থেকে নির্বাচন কমিশনকে অবিলম্বে পদত্যাগের দাবিতে অনুষ্ঠিত বিক্ষোভ মিছিল থেকে এই ঘোষণা দেওয়া হয়। বিক্ষোভ সমাবেশে বাংলাদেশের সমাজতান্ত্রিক দলের সাধারণ সম্পাদক বজলুর রশিদ ফিরোজ অভিযোগ করে বলেন, সরকারের আজ্ঞাবহ নির্বাচন কমিশন দিয়ে সুষ্ঠু নির্বাচন কোনোভাবেই সম্ভব নয়। সরকারের উচিত সংসদ ভেঙে দিয়ে নির্বাচনকালীন সরকার নিয়ে আলোচনায় বসা। বিক্ষোভ সমাবেশ শেষে নির্বাচন ভবন অভিমুখে যাত্রা শুরু করলে পুলিশ তাদের আটকে দেয়। ফিলিস্তিনিদের উপর বর্বরোচিত হামলা ও হত্যাযজ্ঞের প্রতিবাদে গোপালগঞ্জে বিক্ষোভ। ফিলিস্তিনিদের উপর ইসরায়েলের বর্বরোচিত হামলা ও হত্যাযজ্ঞের প্রতিবাদে গোপালগঞ্জ জেলা সদরে বিক্ষোভ সমাবেশ, মিছিল ও মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার 17 অক্টোবর সকাল থেকে দুপুর পর্যন্ত টুঙ্গিপাড়ায় গওহরডাঙ্গা মাদ্রাসার শিক্ষার্থী, শিক্ষক ও সাধারণ মুসল্লিরা একত্রিত হয়ে এই বিক্ষোভ সমাবেশ, মিছিল ও মানববন্ধনে যোগ দেয়। আলটিমেটাম দিয়ে লাভ নেই, হুঁশিয়ারি ওবায়দুল কাদেরের। আওয়ামী লীগ সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, বাংলাদেশের জনগণ যতদিন শেখ হাসিনার সঙ্গে আছে ততদিন কোনো বার্তা ও আলটিমেটাম দিয়ে লাভ হবে না। সংবিধান থেকে এক চুলও সরবে না সরকার। আওয়ামী লীগ জনগণ ও সংবিধানের উপর নির্ভরশীল। মঙ্গলবার 17 অক্টোবর রাজধানীর ইউনিভার্সিটির ল্যাবরেটরি স্কুল ও কলেজ প্রাঙ্গণে শেখ রাসেল দীপ্তিময় নির্ভীক নির্মল দুর্জয় শীর্ষক আলোচনা সভায় এই কথা বলেন ওবায়দুল কাদের। তিনি মির্জা ফখরুল ইসলাম আলমগীরের উদ্দেশ্যে বলেন, আওয়ামী লীগকে কিসের বার্তা দিতে চান? ক্ষমতা থেকে নাকি দুনিয়া থেকে চলে যাওয়ার? 15 বছর চলে গেছে, তাদের মরা গাঙ্গে জোয়ার নেই। খালেদা জিয়ার জন্য মির্জা ফখরুলের কোনো আন্দোলনের নজির এই পর্যন্ত নেই। লন্ডনের টাকায় গরম গরম বক্তব্য দিচ্ছেন ফখরুল। তিনি বলেন, দেশি বিদেশিদের পরামর্শ নেওয়া হবে, কিন্তু সংবিধানের বাইরে নির্বাচন নয়। সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের জন্য যা করা দরকার সবকিছু আওয়ামী লীগ করবে। সুষ্ঠু নির্বাচন করে আওয়ামী লীগ পুরো পৃথিবীকে দেখিয়ে দেবে গণতন্ত্রের আদর্শই Bangladesh.